নমস্কার বন্ধুরা, আমার রান্না বান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলু দিয়ে মেথি শাকের একটি রেসিপি বানাবো। দুপুরে গরম গরম ভাতের সাথে অথবা রাতে রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমি এখানে মেথি শাক কুচিয়ে নিয়েছি। মেথি শাকের আগার পাতাগুলোকে বেশ ভালো করে বেছে ধুয়ে ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। আর মেথি শাক বাজবার সময় আগার একদম নরম কচি পাতাগুলোকে নিতে হবে, তাহলে মেথি শাক রান্নার পরে শাকে যে একটা তিতা ভাব আছে, সেই রান্না করে নেবার পরে সেই তিতা ভাবটা আর থাকবে না। আর শাকে আমি আলু দেব, এর জন্য ছোট ছোট ডুমো করে আমি খানিকটা আলু কেটে নিয়েছি। এবার আমি রান্না শুরু করব। এর জন্য কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এরপর প্রথমে আমি আলু টুকরোগুলোকে ভেজে নেব। এর জন্য আলুগুলোকে তেলে দিয়ে দিলাম, সাথে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর আলুগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেবার পরে গ্যাসের আঁচ কম করে দিয়ে ঢাকা দিয়ে নিয়ে কিছুক্ষণ একটু রান্না হতে দেব। এতে আলুগুলো তাড়াতাড়ি যেমন মজেও আসবে আর তাড়াতাড়ি বেশ ভালোভাবে ভাজাও হয়ে যাবে। কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রান্না করে নেবার পরে ঢাকনা খুলে দিলাম। আলুগুলো বেশ অনেকটাই মজে এসেছে। এবার আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু হালকা লাল করে ভেজে নেবার পরে কড়া থেকে তেল ছেঁকে উঠিয়ে রেখে দিলাম। এরপর এই তেলেই আমি একটি শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিলাম আর তার সাথে বেশ খানিকটা রসুন থেতো করে ফোড়ন দিলাম। রসুনের পরিমাণটা এখানে বেশি দিতে হবে, তাহলে এই মেথি শাক খেতে ভীষণ ভালো লাগবে। এরপরে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তবে পেঁয়াজগুলোকে আমি খুব একটা ভাজবো না। পেঁয়াজ একটু নরম হয়ে এলে আমি কুচিয়ে জল ঝরিয়ে রাখা মেথি শাকগুলোকে কড়াতে দিয়ে দিলাম। শাক প্রথমে কেটে নিয়ে তারপরে বেশ ভালো করে ধুয়ে বেশ ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, নাহলে শাক যখন রান্না করব তখন শাক থেকে অনেকটাই জল বেরোবে আর রান্না হতে অনেকটা সময় লাগবে। শাকগুলোকে পেঁয়াজ রসুনের সাথে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তবে নুনের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, কেননা আলু যখন ভাজা করেছিলাম তখনও অল্প একটু নুন দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম। এবার শাকে দিয়ে দিলাম আমি একটা চেরা কাঁচা লঙ্কা, আর এরপরে আমি ভাজা আলুর টুকরোগুলোকেও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে শাকের সাথে একটু মিশিয়ে নেব। আর আলু, পেঁয়াজ, রসুন শাকের সাথে বেশ ভালোভাবে মিশে গেলে এবার আমি আবারও গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না হতে দেব। এতে শাকের যে জল সেটাও বেশ ভালোভাবে বেরিয়ে আসবে আর আলুর শাক তাড়াতাড়ি মজে গিয়ে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
আর এরপরে ঢাকনা খুলে দিয়ে আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে শাক আর আলু আমি ভাজা ভাজা করে নেব। শাক আলু বেশ অনেকটাই মজে এসেছে আর শাকের জলও বেশ অনেকটাই শুকিয়ে এসেছে, আলু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর এরপরে আমি আরও কিছুক্ষণ শাক নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না শাকে যেটুকু জল আছে সেইটুকু জল বেশ ভালোভাবে শুকিয়ে আসে আর শাক বেশ আরও বেশ ভালোভাবে মজে আসে, আলুও বেশ আরও ভালোভাবে সেদ্ধ হয়ে শাকের সাথে একদম বেশ মাখা মাখা হয়ে আসে। আর এরপরে আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা এখানে দিতেই হবে, এতে শাকের স্বাদের ব্যালেন্স যেমন আসবে তেমনি মেথি শাক রান্নার পরে অনেক সময় স্বাদে তিতকুটে ভাব আসে, এই তিতকুটে ভাবটাও এভাবে চিনি দিলে পরে কেটে যাবে। এবার শাক বেশ ভাজতে ভাজতে অনেকটাই মজে এসেছে, আলুও বেশ খুব সুন্দরভাবে মজে গিয়ে শাকের সাথে মাখামাখি হয়ে এসেছে। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে এই আলু দিয়ে মেথি শাকের রেসিপিটি সার্ভ করে দেব। বন্ধুরা, আমার আজকের এই আলু মেথি রেসিপিটি আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।